নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত গল্প সেই ছেলেটা। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প সেই ছেলেটা। সিনেমা শো শেষ হতে প্রায় দশ পনেরো মিনিট দেরি আছে এখনো। নাইট শো। ফাঁকা লবিতে সারি সারি রঙিন ছবি জ্বলছে বিদ্যুতের আলোয়, আর দেওয়ালে হেলান দিয়ে একা দাঁড়িয়ে আছে বারো তেরো বছরের সেই ছোট ছেলেটি। ফর্সা রোগা চেহারা, ভয়ের ছায়া জড়ানো দুটি ডাগর চোখ, সেই আধ ময়লা নীল রঙের প্যান্ট, গায়ে ছিটে শার্ট, পায়ে চটি। কাউন্টার থেকে হাই তুলতে তুলতে বেরিয়ে এলেন এক ভদ্রলোক।
কি খোকা, আজও দাঁড়িয়ে যে?
ছেলেটির মুখখানা একটু বিবর্ণ হয়ে উঠল। মাকে নিয়ে যেতে এসেছি, এত রাতে মা তো একা ফিরতে পারবেন না।
তোমার মার এই ছবিটা খুব ভালো লেগেছে দেখছি। পরশু তো এসেছিলেন, তাই না?
চোখ নামিয়ে আস্তে আস্তে মাথা নাড়ল ছেলেটি।
ভালো ভালো।
ভদ্রলোক একটু হাসলেন।
এরকম দু চারজন খদ্দের না থাকলে এই সিনেমায় বা চলবে কি করে? তা এ ছবিটা তো কিছু খারাপ নয়। তুমি বাইরে দাঁড়িয়ে থাকো কেন? মার সঙ্গে ভেতরে ঢুকলেই পারো।
মা ছোটদের ফিল্ম দেখা পছন্দ করেন না, আস্তে আস্তে জবাব দিল ছেলেটি।
এরকম ট্রেনিং ভালোই, কিন্তু মারও এত ঘন ঘন ছবি দেখা উচিত নয় তাহলে, তাতে উপদেশের দাম থাকে না।
ছেলেটি জবাব দিল না, চোখ নিচু করে তেমনি চেয়ে রইল আলো পিছলে পড়া মোজাইকের মেঝেটার দিকে। ভদ্রলোক আর কথা বাড়ালেন না, সিগারেট ধরিয়ে কোন দিকে চলে গেলেন যেন।
সামনের বড় ঘড়িটা টক টক করে চলল এক টানা। রঙিন ছবিগুলো জ্বলতে লাগলো চারপাশে। রাত আরও ঘন হল। লাস্ট কারের বোর্ড ঝুলিয়ে টিং টিং করতে করতে বেরিয়ে গেল শেষ ট্রামটা। হাউজের ভেতর থেকে চড়া বাজনার একটা গুম গুম শব্দ ভেসে এলো বাইরে। দুটো বন্ধ দরজা খুলে গেল। সামনের কোলাপসেবল গেটটাকে একজন দারোয়ান হড়হড় করে দুপাশে টেনে দিলে। দরজা দুটোর কালো পর্দা সরিয়ে ডান দিকের দোতলা সিঁড়ি বেয়ে পিলপিল করে মানুষ বেরিয়ে এলো লবিতে। সেই ভিড়ের ভেতরে খোকাকে কিন্তু আর দেখা গেল না। বিকেল বেলা, কলেজ স্ট্রিটে মানুষের স্রোত। ট্রামে বাসে অফিস ফেরতের দল সারি সারি কাঁঠালের মতো ঝুলছে। ফুটপাত জুড়ে বসেছে ধূপকাঠিওয়ালা, জুতো বুরুশ, সস্তা টুকিটাকি মণিহারির দোকান। একজন একটা কাগজের সাপ খেলিয়ে খেলিয়ে পথ চলতি মানুষগুলোকে চমকে দিচ্ছে কখনো কখনো। ছেলেটি দাঁড়িয়ে আছে অম্লরোগের অব্যর্থ মহৌষধের বিজ্ঞাপন আঁটা একটা থামের গায়ে পিঠ রেখে। দৃষ্টি পড়ে আছে সামনের বড় দোকানটার শোকেজের দিকে, যেখানে দুটি ডামি শৌখিন শাড়ি পরে খরিদ্দারের মন ভোলাচ্ছে। ছেলেটি তাদের দেখছে, অথচ দেখছে না। তার চোখ দুটো যেন কাঁচ দিয়ে গড়া। একটার পর একটা ছায়া পড়ছে, কিন্তু ধরা থাকছে না কোনোটাই। তারই দুটি ক্লাসের বন্ধু আসছিল সেই পথ দিয়ে। হেই, এখানে দাঁড়িয়ে যে? ছেলেটি বিষণ্ণ মুখে তাকালো তাদের দিকে। মা ঢুকেছে এই সামনের দোকানটায় শাড়ি কিনতে। বন্ধুরা নিজেদের মধ্যে একবার দৃষ্টি বিনিময় করে নিলে। আস্তে আস্তে মাথা নাড়ল একজন। ও, কিনুক শাড়ি। একজন ছেলেটির কাঁধে হাত রাখল। তুই চল আমাদের সঙ্গে। না, মা রাগ করবে। করবে না, চল ডালমুট খাওয়াবো, তেলে ভাজা খাওয়াবো। না, আমি কিছু খেতে চাই না। আর একজন বললে, এই বিজুর বড়দা সন্ধেবেলা প্রজেক্টার দিয়ে পাখির ছবি দেখাবে বলেছে, চল না ভাই। ছেলেটি তেমনি শক্ত হয়ে রইল, এক চুলও নড়ল না। আমি পাখির ছবি দেখতে চাই না, মা রাগ করবে, আমি যাব না।
বন্ধুরা আর একবার এর ওর মুখের দিকে তাকালো, ধীরে ধীরে মাথা নাড়ল দুজনেই, তারপর এগিয়ে চলল। আর ছেলেটির কাঁচের মতো চোখে একটার পর একটা ছায়া পড়ে সরে যেতে লাগল। তার পায়ের কাছ দিয়ে সেই চমক লাগানো কাগজের সাপটা কখন যে সরসর করে চলে গেল সে টেরও পেল না। আলো জ্বলা বিয়ে বাড়ি, লোকজনের ব্যতিব্যস্ত যাওয়া আসা, ঝাঁকে ঝাঁকে মেয়ে পুরুষ ঢুকছে বেরুচ্ছে, শাড়ি গয়না চমকাচ্ছে, ফুল এসেন্স মশলা দেওয়া পান আর সিগারেটের গন্ধে ভরে গেছে চারিদিক। রাস্তার ধারে ঝুড়ি বোঝাই করে ঢেলে দেওয়া হচ্ছে কলাপাতা, মাটির গ্লাস, এঁটো খাবার। তল্লাটের যত কুকুর জড়ো হয়েছে সেখানে চিৎকার আর মারামারি চলছে। এরই মধ্যে একজনের চোখ পড়ল। গেট থেকে একটু সরে এসে দেওয়ালের সঙ্গে শরীরটাকে প্রায় মিলিয়ে দিয়ে একটি বারো তেরো বছরের ছোট ছেলে। কি খোকা, তুমি এখানে দাঁড়িয়ে যে? ছেলেটি ম্লান চোখ তুলে ধরল। মা ভেতরে খেতে গেছে, এলে একসঙ্গে যাব। তুমি খেয়েছ তো? মাথা নেড়ে ছেলেটি জানালো সে খেয়েছে। তাহলে মুখ অমন শুকনো কেন? পেট ভরে খাওনি বুঝি? পেট ভরেই খেয়েছি। রান্না ভালো হয়েছিল? খুব ভালো। সেই সময় বাড়ির সামনে একটা বড় মোটর থামল। নামলেন মোটা সোটা এক ভদ্রলোক, গায়ে সিল্কের চাদর, পাঞ্জাবি, চকচকে জুতো, সঙ্গে আরও মোটা তার স্ত্রী। সারা মুখটা পাউডারের গামলায় যেন চুবিয়ে আনা হয়েছে। কানে জ্বলছে হীরের গয়না। দু তিনটে গোলগাল ছেলে মেয়েও নামল রঙিন প্রজাপতির মতো, হাতে তাদের ফুল আর উপহারের বাক্স।
আরে আরে, এই তো মল্লিক মামা এসে পড়েছেন, আসুন আসুন, এত দেরি যে?
লোকটি ঊর্ধ্বশ্বাসে মোটরের দিকে ছুটলেন। ছেলেটির কথা আর তার মনেও রইল না। সে তার মায়ের জন্য অপেক্ষা করতে লাগল। ছেলেটির কলেজে পড়া পিসিমা আর থাকতে পারল না, ছুটে এলো বড় ভাইয়ের ঘরে।
রুনুকে নিয়ে তো আর পারছি না দাদা, রাতে কখন টুপ করে বেরিয়ে যায়, পথে পথে ঘুরে বেড়ায়, দাঁড়িয়ে থাকে যেখানে সেখানে, বলে আমার মার জন্য অপেক্ষা করছি। পিসিমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। তুমি আবার বিয়ে করো দাদা, ওর মা এনে দাও, ছেলেটা যে পাগল হয়ে গেল। রুনুর অধ্যাপক বাবা পড়ার টেবিল থেকে মুখ তুললেন এবার। দৃষ্টিটা গিয়ে পড়ল সামনের দেওয়ালে। স্ত্রীর বড় ছবিটার গলায় শুকনো মালা ছড়া হাওয়ায় দুলছে। হাসিতে উজ্জ্বল একটি সুন্দর মুখ, সে মুখে সৌভাগ্যের দীপ্তি, বেঁচে থাকার আনন্দ। একটা ছোট অপারেশন করতে গিয়ে এক বছর আগে সে যে এমন করে হারিয়ে যাবে এ কথা বিশ্বাসও করা যায় না। বোন চোখ মুছতে মুছতে বললে, দাদা, নিজের বইয়ের ভেতর মুখ গুঁজে থাকলেই চলবে? একটা মাত্র ছেলের দিকে ফিরেও তাকাবে না? দোহাই তোমার, ওকে মা এনে দাও। রুনুর বাপ জবাব দিলেন না, আবার দৃষ্টি ফিরিয়ে আনলেন টেবিলে। এখনো রুনুর মন থেকে তার মা হারায়নি। এখনো একটা অসম্ভব আশা নিয়ে ভাবে যে কোনো জায়গা থেকে যে কোনো সময় তার মা এসে হয়তো বলবে, এই তো রুনু, এই যে আমি এসে গেছি। কিন্তু নতুন মা এলে মাকে সে হারিয়ে ফেলবে না তো? হারিয়ে ফেলবে না চিরদিনের মতো? আর রুনু তখন শিয়ালদা স্টেশনের গেটের সামনে টিকিট কালেক্টরের প্রশ্নের উত্তরে তেমনি ক্লান্ত বিষণ্ণ গলায় বলছে, আমার মা আসবে পরের ট্রেনে, তাই অপেক্ষা করছি। মা আবার একলা ফিরতে পারবে না কি না? শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।